আর আপনারা শুনলে খুশি হবেন, আজকে আমার কাছে সিলেট থেকে একটা ফোন আসছে। বাচ্চাটার বয়স হলো পাঁচ বছর। কয় বছর? ফোন দেয়া তার অভিভাবক বলতেছে, হুজুর আপনি কি সত্যি তাহেরি হুজুর কইলা? আমি বলছি জি তাহেরি হুজুর। কো হুজুর আমার বাচ্চা তো আপনারে দেখবার লাগে একদম পাগল হয়ে গেছে। কেন? আপনি ডিজে জিকিরটা দেখ শুনিয়া পাগল হয়ে গেছে। আমি বললাম এটা তো বাজনা টাজনা দিছে। কর না, ও আপনার দেখবই, আপনার দেখবার লাগে পাগল হয়ে গেছে গা। পরে আপনার ওয়াজ লাগাইলে হে বাত খা, আপনার চেহারা দেখাইলে হেতে বাত খা, আপনার অন্য জিকির দেখাইলে বাত খা, ইটা লাগাইলো বাত খা, অর্থাৎ হিরা দীক্ষা সবগুলা লাগে পাগল হয়ে গেছে গা। আমি কেন ভালো হয়েছে, হন আগুন তো লাগাইছিলাম ইয়াং বয়সে হন গেছে গা, এটা পাঁচ বছর বাচ্চা শরীর। কথা কন, কথা কন ঠিক না বেঠি? কথা বোঝাইতে পারছিস রে? এরপরে দেখেন তো এই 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 জিকির গুলা ডিজে বানাইছে রে হেরা, এখন দেখতেছি এটা বিয়া বাড়িতেও বাজে। সবচেয়ে বড় কথা হইলো বিয়া বাড়িতে আগে কিন্তু হিন্দি গান বাজায় নাচতো, এখন আমার এটা লাগায়া নাচে। ভৈরবের নির্বাচনের প্রচারণা চলতেছে না, নির্বাচনের ভিতরে হেরা মিছিল করে এটা লাগায় লাগায়া ও মুর্শিদ ও মুর্শিদ। এরপর আরো খুশি হইবেন, এইটা আবার হিন্দু বাড়িতেও বাজে। যে হিন্দু বাড়িতে আমরা ও মুর্শিদ করার সুযোগই নাই, সেই জায়গাতে অটোমেটিক আমার ও মুর্শিদ গহীন জঙ্গল আর।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।